২০০৯ সালে প্রথমবারের মতো পৃথিবীর সবচেয়ে লম্বা জীবিত মানুষ হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠে তুরস্কের সুলতান কোসেনের। তার এ অন্তর্ভুক্তির মাধ্যমে ২০ বছরেরও বেশি সময় পরে আবার ৮ ফুটের বেশি দৈর্ঘ্যের কাউকে দীর্ঘতম মানুষ হিসাবে পায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। প্রকৃতপক্ষে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ইতিহাসে ৮ ফুট কিংবা এর বেশি দৈর্ঘ্যের ১০ জন মানুষের তথ্য আছে। ২০০৯ সালে যখন দৈর্ঘ্য মাপা হয় তখন সুলতান কোসেনের দৈর্ঘ্য ছিল ৮ ফুট ১ ইঞ্চি। ২ বছর পর যখন মাপা হয় তখন তার উচ্চতা বেড়ে দাঁড়ায় ৮ ফুট ২.৮ ইঞ্চিতে। সুলতান কোসেনের বর্তমান দৈর্ঘ্য এটি। ১৯৮২ সালের ১০ ডিসেম্বর সুলতানের জন্ম। বয়স ১০ হওয়ার আগ পর্যন্ত তার এই উচ্চতার অস্বাভাবিক বৃদ্ধি শুরু হয়নি। পরিবারের বাকি সদস্যরা অর্থাৎ মা, বাবা ও ৪ ভাই বোনের আকার কিন্তু স্বাভাবিক। সুলতানের এই অসাধারণ উচ্চতা ও অস্বাভাবিক বৃদ্ধিতে মূল ভূমিকা শরীরের বৃদ্ধির জন্য যে হরমোন দায়ী এর অতিরিক্ত উপাদান। মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোন নিঃসরিত হয়। উদাহরণ হিসাবে কোনো টিউমারের কারণে যদি গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয় তবে সেটি স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হরমোন ছাড়বে। সুলতান কোসেনের ক্ষেত্রেও এই একটি টিউমারই এই ঘটনার জন্য দায়ী। অস্বাভাবিক উচ্চতার কারণে স্কুলের পড়ালেখা শেষ করতে পারেননি সুলতান, বরং কৃষিকাজ শুরু করেন পরিবারকে সহায়তা করতে। এ সময় তার মাপের পোশাক ও জুতা খুঁজে পাওয়া ছিল কষ্টসাধ্য। এমনকি সাধারণ আকারের গাড়িতেও শরীর ঢোকাতে কষ্ট হতো। কিশোর বয়সে একটি বাস্কেটবল টিমে যোগ দেন, তবে অতিরিক্ত উচ্চতার কারণে এখানেও মানিয়ে নিতে সমস্যা হয়। এখনও খেলাটির ভক্ত তিনি। সুলতানের স্ত্রীর নাম মারভে দিবো। সুলতানের থেকে ৯ বছরের ছোট দিবর উচ্চতা ৫ ফুট ৯ ইঞ্চি। দুজনেরই বন্ধু এমন একজনের মাধ্যমে তাদের পরিচয়। পরিচয়ের ২ মাস পর বিয়ে হয় দুজনের। বিয়ের পর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের প্রতিনিধি সহ ১৫০০ অতিথি। অস্ত্রোপচারের মাধ্যমে টিউমার অপসারণের পর হলিউডের বিভিন্ন চলচ্চিত্রে অভিনয়ের আমন্ত্রণ পান সুলতান কোসেন। ২০১৬ সালে প্রথম অ্যাচিভিং the impossible নামের একটি চলচ্চিত্রে অভিনয় করেন। বলা চলে ২০০৯ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠার পর ধীরে ধীরে অনেক স্বপ্নই পূরণ হয়েছে তার। এর মধ্যে আছে জীবন বাঁচানো সেই অস্ত্রোপচার, বিয়ে ইত্যাদি। ইতিমধ্যে ১২৫টিরও বেশি দেশে ভ্রমণ করেছেন সুলতান কোসেন। বাকি দেশগুলো ভ্রমণ করতে চান তিনি। তার গল্প পৃথিবীর অনেক মানুষের কাছে এখন অনুপ্রেরণার উৎস।